আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের পক্ষ থেকে একটি অতীব গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, ছালাতুল ইশরাক কি প্রতিদিন পড়তে হবে? এ সলাতের গুরুত্ব ও ফজিলত কি? সম্মানিত দর্শক মণ্ডলী, যেসব মাধ্যম দিয়ে মানুষ আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারে, যেসব মাধ্যম দিয়ে মানুষ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকার সুযোগ লাভ করতে পারে, তার একটি বড় মাধ্যম হচ্ছে ছালাতুল ইশরাক, নফল সলাত। অবশ্যই ছালাতুল ইশরাক ফরজ সলাত নয়, তা হচ্ছে নফল সলাত। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে মেশক এবং পানির ব্যবস্থা করেছিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে তাকে বলেছিলেন, সালমা শেতা, তোমার যা ইচ্ছা তা তুমি আমার নিকট চাইতে পারো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন যে আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আপনি আপনার সাথে আমি জান্নাতে থাকতে চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আওয়া গায়রা দালিক, এছাড়া অন্য কিছু চাও। সাহাবী বলেছিলেন, হোয়া দাকা, এটাই চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন যে আইনি বেকাসরাতি সুজুদ, তুমি আমাকে বেশি নফল সালাত আদায় করে সাহায্য করো, আমি তোমাকে সরাসরি জান্নাতে সাথে নিয়ে থাকতে পারবো না। যদি তুমি আমার সাথে জান্নাতে থাকতে চাও তাহলে বেশি নফল সালাত আদায় করো। সম্মানিত দর্শক মণ্ডলী, জান্নাতে বেশি সম্মান মর্যাদা পাওয়ার, দামি জান্নাত পাওয়ার একটি বড় মাধ্যম হচ্ছে নফল সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বলেন যে জান্নাতে কতগুলি ঘর রয়েছে, ইরা জাহির রহমিন বাতিনেহা ও বাতিন মিন জাহিরেহা, যার বাহির থেকে ভিতর, ভিতর থেকে বাহির দেখা যায়, উন্নত মানের পদার্থ দ্বারা তৈরি। সাহাবীগণ বলেছিলেন, লেমন হাজি, আল্লাহ রাসূল এত সুন্দর দামি ঘর কে পাবে? তখন তিনি উত্তরে কয়েকটা কথা বলেছিলেন। তার একটা বলেছিলেন যে মানুষ যখন ঘুমিয়ে তখন সলাত আদায় করে, মানুষ যখন ঘুমিয়ে তখনও সলাত আদায় করে, মানে নফল সলাত আদায় করে। নফল সলাত আদায় করলে জান্নাতে বড় মর্যাদা পাওয়া যাবে, দামি জান্নাত পাওয়া যাবে। আর নফল সলাত আদায় করা হচ্ছে অতীতের সালফে সালেহিনের নীতি। যারা অতীতে চলে গেছেন, বড় বড় জান্নাত, দামি দামি জান্নাত পাবেন, তাদের একটি নিয়মিত নীতি ছিল নফল সলাত আদায় করা।
যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহকে সন্তুষ্ট করার, দামি জান্নাত পাওয়ার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকার বড় মাধ্যম নফল সালাত। আর নফল সালাতের একটি গুরুত্বপূর্ণ সালাত হলো ছালাতুল ইশরাক। আমরা একে ফরজ বলি না, নিয়মিত পড়তে হবে এভাবে আদেশ করি না, তবে নিয়মিত পড়া ভালো। নিয়মিত পড়ার বিরোধিতা করার কিছু নেই। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবরণ তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহু ইন কাল্লা। আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে নিয়মিত হওয়া কম হলেও। যেহেতু প্রিয় আমল হচ্ছে নিয়মিত হওয়া কম হলেও, তাহলে যারা ইশরাকের সালাত আরম্ভ করবে তারা জরুরি কোনো দুর্ঘটনা ছাড়া না ছাড়ার চেষ্টা করবে, নিয়মিত করে যাওয়ার চেষ্টা করবে। ছুটে গেলে যে পাপ হবে তা নয়, ছেড়ে দিলে যে গুনাহগার হবে এ কথা নয়, কেননা এ তো ফরজ নয়, এ হলো নফল, আল্লাহকে সন্তুষ্ট করার মাধ্যম। করলে মানুষ নেকি পাবে, না করলে মানুষ নেকি পাবে না। আর নেকির বিষয়টি তো আপনাদের অবগতিতে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল গাদাতা ফি জামাতিন, কোনো মানুষ যদি জামাতে ফজরের সালাত আদায় করে, সুম্মা কাদা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলু শামস, তারপর বসে বসে জিকির আজকার করে, আল্লাহকে ডাকে, জিকির করতে করতে সূর্য উঠে যায়, সুম্মা সাল্লারা কাতাইনে, সূর্য ওঠার পরে যদি দুই রেকাত সালাত আদায় করে, যা হচ্ছে ইশরাকের সালাত, কানাল্লাহু কাজরে হাজ্জাতিন ওমরা, তাহলে সে নেকি পাবে হজ উমরার নেকি। এই কথা বলার পরে তিনি বললেন, তাম্মা তাম্মা তাম্মা, পূর্ণ হজ উমরার নেকি, পূর্ণ হজ উমরার নেকি, পূর্ণ হজ উমরার নেকি। সম্মানিত দিনী ভাই বোন, আমরা অবগত আছি হজ উমরা একটি বড় ইবাদত। হজ উমরা, হজ যা একটি বছরে একবার হয়ে থাকে, আর তাতে শারীরিক যেমন শ্রম আছে, আর্থিকও তেমন বিষয় আছে, যার বিনিময় হচ্ছে কেউ যদি হজ করে, তার যদি হজ কবুল হয়ে যায়, তাহলে সে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। তাহলে হজ তো একটি বড় ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে এই আমলের প্রতি উদ্বুদ্ধ করো তো এই কথাটা বললেন, সে পূর্ণ হজ উমরা, পূর্ণ হজ উমরা, পূর্ণ হজ উমরার নেকি পেয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আশা যে আমরা আশা করতে পারি যে আমরাও এই ইবাদতটি নিয়মিত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহু আলাম বিসওয়াব। ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম।